প্রথম রোজা বেশি করে ফ্রুটস আনবে কিন্তু ওকে রাখি কষ্ট হচ্ছে বাবা না না মানে আমি কি বুঝি না মুখটা শুকিয়ে এতটুকু হয়ে গেছে আজ কি খাবে বলো পিজা খাবে এই রাখেন রাখেন বিফালি ম্যাকটা ফিশ কাবাব চারটা আচ্ছা এখান থেকে লেগুস চারটা দিবে। নাখে থাকলে কি রোজা হয় না বাবা রোজার সময় সংযম করতে হয় পুণ্যের কষ্ট বুঝতে হয় আর মানুষের সাথে ভালো ব্যবহার করতে হয় আরে এত আস্তে চললে তো ইফতার রাস্তায় করতে হবে জোরে চালান ওহ সারাদিন গোড়ায় খামিক্সা দলাক্ষিত এই সংসারে সংযম ও সহমর্মিতা ছড়িয়ে পড়ুক আমাদের সবার মাঝে নর ও প্রিয়